আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করছি আমড়ার কাসুন্দি আচারের রেসিপি। আশা করি ইউনিক এই আমড়ার কাসুন্দির আচারের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ এটা এতটা সুস্বাদু একবার বাসায় তৈরি করলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। যাই হোক, চলুন রান্নায় চলে যাই। এখানে আমি আমড়া নিয়ে নিয়েছি, আর এই আমড়াগুলো কিন্তু খুব বেশি টক না, আপনারা চাইলে টক আমড়া দিয়েও করতে পারেন। উপরের যে স্কিনটা আছে আমড়া, সেটা আমি পাতলা করে ফেলে দিচ্ছি, কারণ এটা যেহেতু একটু মিষ্টি টাইপের আমড়া, উপরের স্কিনটা পাতলা করে ফেললে এই যে ভিতরের সবুজ অংশটা যদি থেকে যায় তাহলে কিন্তু একটু টক টক ভাব আসবে, আমড়ার আচারটা খেতে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, এভাবে আমি পাতলা করে উপরের স্কিনটা ফেলে দিচ্ছি। আর এই তো এখন আমি এটাকে মানে প্রত্যেকটা আমড়াকে চেষ্টা করব হচ্ছে চারটা ভাগে ভাগ করে নেওয়ার জন্য, মানে চার টুকরো করে নিব আর কি। আপনারা ছুরির সাহায্যে এটাকে করবেন, মানে কেটে নেবেন, তা না হলে বটি দিয়ে কাটতে কিন্তু অনেক বেশি কষ্ট হবে। আর তো আমি এটাকে চার টুকরো করে নিচ্ছি। এখন এই আমড়াগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিব। আচ্ছা, আমরা পানিটা ঝরতে থাক, এখন আমরা একটা মশলা তৈরি করে নিই। প্রথমে আমি 6-7 টুকরো হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে অল্প জালে ভেজে নিব। আমড়াকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে এই মশলাগুলো তৈরি করার পরে আর আচারটা তৈরি করতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। আর এই তো মরিচটাকে আমি অল্প জালে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বেশ খানিকটা, যেহেতু কাসুন্দি তৈরি করব আচারের, আমড়ার কাসুন্দি আচার, এর কারণে সরিষার পরিমাণটা কিন্তু আমি বেশি দিয়েছি। আপনারা চাইলে এখানে কালো সরিষাও ব্যবহার করতে পারবেন। আর ওটাকে ভেজে তুলে নিয়েছি, তুলে ওটাকে আমি বেটে নিয়েছি দেখুন। আর কাঁচামরিচ আর আদা বাটাটা নিয়েছি। এখন হলো আচার তৈরির হচ্ছে প্রসেসে চলে যাব। আমি আমড়াগুলোকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো আমড়া আমি কড়াইয়ের মধ্যে নিয়ে এখন এর মধ্যে একে একে সবগুলো মশলা দিয়ে দিব। ওই যে আদা বেটে রেখেছিলাম, আদা বাটা বেশ খানিকটা দিয়ে দিলাম। এখন ওই যে কাঁচামরিচগুলো চিড়ে রেখেছিলাম, মানে মাথার দিকে অল্প অল্প করে চিড়ে রেখেছিলাম, সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে লবণ স্বাদ মতো, দিলাম একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর হচ্ছে শুকনো মরিচ, আর ওই যে বেটে রেখেছিলাম হচ্ছে সরিষা, সেটাও দিয়ে দিলাম। দিলাম বেশ খানিকটা সরিষার তেল। এখন এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে কষলে কষলে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা মশলা হচ্ছে আমড়ার ভিতরে ভালো করে মেখে যায়, মানে আমড়ার গায়ে আর কি লেগে যায়।
এখন চুলাটাকে আমি অন করে দিচ্ছি। অন করে দিয়ে এটাকে অল্প জালে রেখে নেড়ে নেড়ে আচারটাকে তৈরি করতে হবে। আমার কিন্তু টোটাল এই চুলার উপরে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা মতো। আর এটাকে কিন্তু এভাবে 1 ঘন্টা মতো রেখে আচারটা চুলার উপর তৈরি করে নিতে হবে। আমি আরও বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের পরিমাণটা কিন্তু অনেক বেশি পরিমাণেই লাগবে। যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প জালে রেখে রেখে এই আচারটা তৈরি করে নেব। এভাবে যদি আচারটা তৈরি করে নেন তাহলে দেখবেন এটা দীর্ঘদিন বাইরেই ভালো থাকবে। আর এই আচারটা খেতে এতটা মজা, মানে বিশ্বাস করতে পারবেন না যে আমড়ার আচার এত মজা হয়। যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ পরপর এসে এটাকে শুধু নেড়ে চেড়ে দিয়েছি। আর চুলার জালটা অবশ্যই একদম লো করে রেখে তারপরে এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে লেগে হচ্ছে আচারটা পুড়ে নষ্ট হয়ে যাবে। একদমই লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন আর কিছুক্ষণ পরপর এসে শুধু নেড়ে দিবেন। নাড়তে নাড়তে দেখবেন যে এক সময় এটা একদমই মানে 3 ভাগের 1 ভাগ হয়ে এসেছে, তখন বুঝতে হবে আচারটা একদমই রেডি হয়ে গিয়েছে। তখন এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এই তো আমি কিন্তু কয়েকবার ওই যে বললাম প্রায় 1 ঘন্টা মতো এটাকে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে নিয়েছি। আচারের কালারটা দেখুন এখনই কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে আর অনেকটা ইয়ামি দেখাচ্ছে, তাই না? একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমড়ার এই কাসুন্দির আচারটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যাই হোক, এটাকে আমি আরও কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে নিব। আর এই তো আমার আচারটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি হচ্ছে নেড়ে চেড়ে চুলাটাকে বন্ধ করে দিব, কারণ আচারটা দেখতেই পাচ্ছেন একদমই রেডি হয়ে গিয়েছে। আর এই আচারটাকে নামিয়ে ঠান্ডা করে বয়েমে ভরে 3 থেকে 4 দিন আপনারা এটাকে রোদে দিবেন, কারণ রোদে না দিলে এটা কিন্তু একটু তেতো তেতো লাগবে, যেহেতু যে সরিষা বাটা দিয়েছি মানে অনেকটা পরিমাণে। এই কারণে অবশ্যই আচারটাকে আপনারা ঠান্ডা করে একটা বয়েমে ভরে 3 থেকে 4 দিন হচ্ছে রোদে দিবেন। আর রোদে দেওয়ার পরে বিশ্বাস করেন আর কোনো রকম তিতাই লাগবে না, আচারটা খেতে অনেক বেশি মজা লাগবে। আমি কিন্তু আজকে হচ্ছে এটা তৈরি করেছি আর আজকে একটা রোদ দিয়েছি 2-3 ঘন্টার জন্য, তবে এটা এখনও খাওয়ার উপযোগী হয়নি। আরও 2 থেকে 3 দিন এটাকে রোদে দিব, তাহলে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর এই তো আমি এটা কিন্তু এইভাবে বয়েমে ভরে ছাদে রোদে দিয়ে এসেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আচারটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।